আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহ তাআলা বলেন, নবী আমার, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আল্লাহর ওলি হতে চায় তারা যেন দুই দুইটা কাজ করে। রব্বুল আরশিল কারীম বলেন, নবী আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দেন, তারা যদি আল্লাহর ওলি হতে চায় প্রথমত তারা যেন আল্লাহর ভয় তাদের অন্তরে ঢুকায়। রব্বুল আরশিল কারীম বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তারা যেন আল্লাহর ভয় অন্তরে ঢুকায়। আল্লাহর ভয় যদি কোনো মানুষের অন্তরে থাকে, সে কোনোদিন কোনো গুনাহের ধারে কাছে যাইতে পারে না। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষের অন্তরে আমি রবের ভয় থাকবে, ওই মানুষটা আল্লাহর ওলি হতে পারবে। দুই নাম্বার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে মহান রব ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাত দ্বারা ইশারা দিয়ে দেখায় দেন, তারা যেন ওই ঘরের মালিকের ইবাদত করে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। হে নবী, আপনি আপনার উম্মতদেরকে ভালো করে জানিয়ে দেন, তারা যেন ওই ঘরের মালিকের ইবাদত করে। ওই ঘর বলতে কোন ঘর? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতুল্লাহর মালিক যিনি, তার ইবাদত যেন করে, তাহলে আল্লাহর ওলি হতে পারবে। আল্লাহর ওলি হলে দুনিয়াতে যেমন ফায়দা, আখিরাতে মুক্তি পেয়ে যাবে। প্রথম কাজ যেমন আল্লাহর ভয় যদি তার অন্তরে থাকে। আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন মানুষের অন্তরে যদি রবের ভয় থাকে, সে কোনোদিন নামাজ ছাড়তে পারে না, হালাল পথ ছাড়তে পারে না, হারাম কাজ করতে পারে না, ইবাদত থেকে গাফেল থাকতে পারে না।
ও রব্বুল আরশিল কারীম বলেন, মানুষের অন্তরে কেমন ভয় থাকা দরকার, আল্লাহর ভয় তার ভিতরে এতটুক থাকা দরকার, কোন গুনাহের কাজের দিকে যদি সে অগ্রসর হইতে যায়, এই কথা যেন চিন্তা করে, দুনিয়ার কোনো মানুষ যদি আমাকে না দেখে, আল্লাহ তো আমাকে দেখতেছে, এই চিন্তা ফিকির করে যদি কোনো মানুষ চলে, সেই দুনিয়াতে কোনো গুনাহের কাজ করতে পারবে না। প্রসিদ্ধ বর্ণনাকারী বলেন, বাদশাহ হারুন রশিদ থেকে বর্ণনা পাওয়া যায়, বাদশাহ হারুন রশিদ একজন খাদেম নিয়োগ করেছেন। তাকে প্রতিদিন সন্ধ্যাবেলা যেন এক গ্লাস করে দুধ দেওয়া হয়, এক পোয়া দুধ যেন তাকে গরম করে দেওয়া হয়। বাদশাহ হারুন রশিদের খাদেম একদিন, দুই দিন, তিন দিন যাওয়ার পরে চিন্তা করলেন, আমি যদি বাদশাহকে যে দুধ দিতেছি, এ দুধ থেকে যদি অল্প পরিমাণ দুধ আমি খেয়ে ফেলি, তাহলে বাদশাহ ধরতে পারবে না। এক কেজি দুধের মধ্যে থেকে যদি এক পোয়া দুধ আমি খেয়ে ফেলি, আর তিন পোয়া দুধ এক পোয়া পানি মিশ্রিত করে যদি বাদশাহ হারুন রশিদের দরবারে নিয়ে দেওয়া হয়, বাদশাহ হারুন রশিদ বুঝতে পারবে না। একদিন, দুই দিন, তিন দিন এমন কাজ করার পর বাদশাহ হারুন রশিদ চিন্তা করলেন, কি ব্যাপার, দুধের স্বাদ কমতেছে কেন? আর একজন খাদেম নিয়োগ করছে। প্রথম খাদেম কি করে তা দেখার জন্য দুই নাম্বারে খাদেম যখন এই জিনিসটা, এই দুই নাম্বার কারবারিটা দেখে ফেললেন, প্রথম খাদেমকে ডাইকা বললেন, ভাই, তুমি যে দুই নাম্বারই কারবার করো, তিন পোয়া দুধ আর এক পোয়া পানি মিশ্রিত করে যে বাদশার দরবারে নিয়ে যাও, আমি বাদশাকে এই কথা বলে দিব। প্রথম খাদেম দুই নাম্বার খাদেমকে বলতেছে, তুই যদি আমার নামে বাদশার দরবারে নালিশ করস, তোর বেতনও বাড়বে না, সামনের নির্বাচনায় তোরে কোনো চেয়ারম্যান এমপির ফটো পাইতি না, সুতরাং তুই এক কাজ কর, তুইও এক পোয়া দুধ খা, দুইজনে মিললা আধা কেজি দুধ আর আধা কেজি পানি মিশ্রিত কইরা বাদশাহ হারুন রশিদের দরবারে নিয়ে যাওয়া হয়। কিছুদিন যাওয়ার পর দেখতেছে বাদশাহ হারুন রশিদ দুধের স্বাদ শুধু কমতে আছে। বাদশাহ হারুন রশিদ তিন নাম্বার আরেকজন খাদেম নিয়োগ করছে। প্রথম দুইজন খাদেম কি করে তা দেখার জন্য, কি দুর্নীতি করে তা দেখার জন্য, তিন নাম্বার খাদেম যখন এই চিন্তা করলেন, এই জিনিস দেখলেন, দেখা দুইজনকে ডাইকা বলে, ভাই, তোমরা যে 1 কেজি দুধ থেকে আধা কেজি দুধ তোমরা দুইজন মিল্লা খেয়ে ফেলো, আধা কেজি দুধ আর আধা কেজি পানি মিশ্রিত করে বাদশার দরবারে নিয়ে যাও, আমি বাদশাকে এই কথা বলে দিব, তোমরা দুজনের চাকরি শেষ। বাদশা হারুন রশিদের প্রথম দুই খাদেম বলল, তুই যদি আমদার দল থাকস তাহলে তোর লাভ, এক ফোয়া দুধ খাইবে, তোর বেতনও ঠিক থাকবে। এই বাটফারিতে যখন 3 নম্বর খাদেম প্রবেশ করে ফেললেন, বাদশাহ হারুন রশিদ দেখতেছেন দুধের স্বাদ শুধু কমতে আছে আর কমতে আছে। 4 নাম্বার একজন খাদেম নিয়োগ করছে, প্রথম তিনজন খাদেম কি করে তা দেখার জন্য বাদশাহ হারুন রশিদের চতুর্থ নাম্বারে খাদেম তিনজন খাদেমকে ডাইকে বলল, ভাই তোমরা যেই যত বড় দুর্নীতি করতেছ, আমি বাদশাহর দরবারে বলে দিব। বাদশাহ হারুন রশিদের চতুর্থ নাম্বারের খাদেমের কথা শুনে তিনজন খাদেম মিল্লা তারে বুঝাইতে আছে, তুই যদি আমরার নামে বিচার দেস তোর কি ফায়দা? সামনের নির্বাচন তুই এমপি মন্ত্রী তো পরের কথা, চেয়ারম্যান হইতে পারতি না, তোর যে চেহারার সুরত। বাদশাহ তো বেকল না, তার দরবারের খাদেমকে দিয়া রাজনীতি করাইবে না। সুতরাং তুই যদি আমরার নামে বিচার দেস তোর কোনো ফায়দা নাই, তোর বেতন বাড়াইবে না। সুতরাং তোর একটা বুদ্ধি দেই, কাজ কর, তুইও আমরার সাথে শরিক, চারজনে মিল্লা চার ফোয়া দুধ খামু বাদশার দরবারে সাদা পানি নিয়ে হাজির হয়ে যাব। যেই কথা সেই কাজ। বাদশাহ হারুন রশিদের দরবারে এক গ্লাস গরম পানি নিয়ে হাজির হয়ে গিয়েছে। বাদশাহ হারুন রশিদ গ্লাসটা হাতে নিয়ে চোখের পানিগুলা ফালাইয়া কান্দিয়ার এই কথা বলে, হায়রে খাদেম, তোরা কি করলি এটা? এতদিন তো দুধের স্বাদ শুধু কম ছিল, দুধের রং তো ঠিকই ছিল, আজকে তোরা এটা কি করলি? দুধের স্বাদ বন্ধ করলি, দুধের রং পরিবর্তন করে তোরা পানি কালার করে দিয়ে দিলি। চারজন খাদেম মিল্লা জবাব দিল, হুজুর আমাদের ভিতরে তো আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় যদি আপনি আমাদের অন্তরে ঢুকাইয়া দিতেন তাহলে আপনার দুধের স্বাদও কমতো না, দুধের রঙও পরিবর্তন হইতো না। বাদশাহ হারুন রশিদ সেজদায় পড়ে কান্নাকাটি করে আর এই কথা বলে, ইয়া আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি যদি আমার খাদেমদেরকে প্রথম দিন, প্রথম খাদেম যেদিন দুধের সাথে পানি মিশ্রিত করেছে ওই দিন যদি তার অন্তরে আমি আপনার ভয় ঢুকাইয়া দিতে পারতাম, দুর্নীতি করলে এই এই অপরাধ, এই এই ক্ষতি হবে, তোমার আমলনামা নষ্ট হবে, ঈমান পরিপূর্ণ থাকবে না।
এই কথাগুলো যদি বলে দিতাম তাহলে আজকে দুধের পরিবর্তে সাদা পানি পাইতাম না। আজকে আমাদের সমাজের মধ্যে এত দুর্নীতি আর এত চাঁদাবাজি, আমরা যদি রাষ্ট্রীয়ভাবে দুর্নীতি বন্ধ করতে পারতাম, দুর্নীতি বন্ধ করার প্রথম কারুকারম হলো, প্রথম কাজ হলো তাদের অন্তরে রবের ভয় ঢুকাইয়ে দেওয়া। আমরা যারা বাঙালি জাতি আছে, আমরা অন্তরে কিভাবে রবের ভয় ঢুকবে? আমরা তো এমন এক জাতি, এমন এক মানুষে রূপান্তরিত হয়েছি, আল্লাহর ভয় বলতে অন্তরে কিছু নাই। আমরার কাছে যদি কিয়ামতের নির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করা হয় যে 26 সালের এমন তারিখে কিয়ামত হয়ে যাবে, আমরা যেই দলের বাঙালি রবের ভয় অন্তর থেকে যেইভাবে দূরে সরাইয়া দিয়েছি, কাফনের কাপড় পর্যন্ত দাম বৃদ্ধি করে দিব, এই কথাটা একবারও চিন্তা করব না। কিয়ামত হয়ে গেলে তো আমিও জীবিত থাকতে পারবো না, আমিও ধ্বংস হয়ে যাব, এই চিন্তা কোনো মানুষের অন্তরে থাকে না। প্রকাশ্যগত কয়েকদিন আগে উত্তরাতে বিমান ধ্বংস হয়েছে এক স্কুলের মধ্যে। যতটুকু শুনতে পেরেছি, যেই মানুষগুলো অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে, আল্লাহর ভয় যদি ওই মানুষগুলোর অন্তরে থাকতো, হাসপাতালের রুগীদের রক্ত দিয়ে যখন তারা আসছে, বাহির থেকে একটা ডাব খাওয়ার জন্য 100 টাকার ডাবের দাম 600 টাকা করে দিয়েছে, 1 লিটার পানির বোতলের দাম 100 টাকা করে দিয়েছে, 100 টাকা গাড়ি ভাড়ার দাম 500 থেকে 700 টাকা করে দিয়েছে। আল্লাহর ভয় যদি তাদের অন্তরে থাকতো, এই দুর্নীতিগুলা করতে পারতো না। দু এক বছর আগের ঘটনা, সিলেটে যখন বন্যা হয়েছিল, সমস্ত মানুষ যখন পানির সাথে হাবুডুবু খাচ্ছিল, নৌকা ভাড়া আমরা এমন ভাবে বাড়িয়ে দিয়েছি, মানুষ মরলে মরুক, আমার কিছু যায় আসে না, আমি আমার পকেটে বাড়ি করলেই চলবে। এই চিন্তা যেদিন থেকে অন্তর থেকে দূরে সরাইতে না পারবো, যতদিন এই চিন্তা অন্তরে থাকবে ততদিন আল্লাহর ওলি হতে পারবো না, কবরে অশান্তি পাবো না, হাসরে শান্তি পাবো না, মিজানে মুক্তি পাবো না, কোথাও মুক্তি পাবো না। তার কারণ হইল ও রব্বুল আরশিল কারীম বলেন, তোমরা যদি আল্লাহর ওলি হতে চাও তাহলে প্রথম কাজ হলো আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে ভালো করে জানিয়ে দেন, তারা যদি আল্লাহর ওলি হতে চায়, প্রথম কাজ যেন রবের ভয় তাদের অন্তরে ঢুকাই। দুই নম্বরে রব্বুল আরশিল কারীম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার উম্মতদেরকে এই কথা আঙ্গুল দ্বারা দেখা দেখা বইলা দেন, তারা যেন ওই ঘরের মালিকের ইবাদত করে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওই ঘর বলতে কোন ঘর? রব্বুল আরশিল কারীমের নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন হাত দ্বারা ইশারা কইরা দেখায় দিয়েছে, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতুল্লাহর মালিক যিনি রব, ওই রবের ইবাদত যদি করে মানুষটা দুনিয়াতে কেমন ভাবে শান্তিতে থাকবে। মানুষ দুনিয়াতে দুইটা জিনিস নিয়ে বেশি বেশি পেরেশানি করে। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষটা জমিনের মধ্যে রবের ইবাদত করবে, খানে কাবা বাইতুল্লাহর মালিকের ইবাদত করবে, ওই মানুষদেরকে দুই প্রকার দুইটা জিনিস উপহার দিয়েবে, দুইটা জিনিসের জিম্মাদারি স্বয়ং রব নিয়ে যাবে। এক নাম্বার, মানুষ দুনিয়াতে চলতে গেলে বেশি পেরেশানি করে আমার রিজিকের জন্য, মানুষ মানুষের রিজিকের জন্য বেশি পেরেশানি করে, আমি সঠিক সময়ে আমার খাবার পাবো কিনা। ও রব্বুল আরশিল কারীম বলেন, যে মানুষটা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, বাইতুল্লাহর মালিকের ইবাদত করে, ওই মা বাইতুল্লাহর মালিক তার রিজিকের জিম্মাদারি নিয়ে নিবে। সুবহানাল্লাহ। দুই নম্বরে মানুষ বেশি বেশি চিন্তা করে, সারাদিন মেহনত করে রাত্রিবেলা যখন আমি আরামদায়ক শান্তিদায়ক একটা জায়গাতে ঘুমাইতে পারি, বাড়ি ঘরে যেন ঘুমাইতে পারি। রব্বুল আরশিল কারীম বলেন, যেই মানুষটা নাকি আমি রবের ইবাদত করবে, তার দ্বিতীয় নম্বরে জিম্মাদারি আমি নিয়ে নিব, যেন শান্তিতে ঘুমাইতে পারে, শান্তিতে বসবাস করতে পারে। ওই দুই প্রকার মানুষদেরকে রব্বুল আরশিল কারীম বলেন, তোমরা যদি দুনিয়াতে আমি রবের ইবাদত করো, তোমাদেরকে দুই দুইটা পুরস্কার দেওয়া হবে। প্রথম পুরস্কারটা হলো তোমার রিজিকের জিম্মাদারি আমি মহান রব নিয়ে নিব। দুই নাম্বার পুরস্কার হলো তুমি যেন আরামদায়ক জায়গায় ঘুমাইতে পারো, আরামদায়ক জায়গায় বসবাস করতে পারো, নিরাপদ জায়গায় ঘুমাইতে পারো, নিরাপদ জায়গায় বসবাস করতে পারো, এমন একটা নিরাপদ জায়গার ব্যবস্থা আমি রব্বুল আরশিল কারীম করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে রবের ইবাদত করার তৌফিক দান করুক এবং আল্লাহর ভয় অন্তরে রেখে বাকি জিন্দেগি চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।